Hello everyone, welcome back to our channel Akash Papri.
Hi,
তো অনেক দিন পর আবার ইন্ট্রো দিলাম ভিডিওতে, আর তোমরা সবাই দেখেছো তোমাদের সঙ্গে খুব আনন্দের মুহূর্তগুলো শেয়ার করেছি। ওটিতে যাওয়া, আমাদের বেবি, আমাদের একদম জান প্রাণ দুনিয়াতে আসা, তো কি হয়েছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তবে এত আনন্দের মধ্যে খুব আনন্দে দিন কাটছিল, অপেক্ষা করছিলাম যে কবে ওকে বাড়িতে নিয়ে আসবো, খুশি খুশি যে কবে বাড়ি নিয়ে যাব, সবাই মিলে এত মজা করব, কি বলবো। তো সেই দিনটা যে যখন আসবে তখন যে এরকমভাবে আসবে বা এরকম সময় আসবে ভাবলে এখনও মানে গা হাত পা শিউরে উঠছে।
দেখো তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে কি ব্যাপার দিদিভাই অপারেশন থিয়েটারে নার্সিংহোমে ভর্তি, তখনও ভিডিও আসছে কন্টিনিউ প্রত্যেক দিন, কিন্তু বাড়ি আসার পরে এতদিন হয়ে গেল চারটে দিন কেন ভিডিও আসছে না, এটা তোমাদের মনে অনেক প্রশ্ন আসতেই পারে। তো অনেক মানুষ অনেক মানুষ কমেন্ট করেছো এবং আমাদের যারা রিলেটিভ রয়েছে কাকা কাকিমাদেরও কমেন্ট করেছো যে ওরা কেন ভিডিও দিচ্ছে না। অলরেডি আমাকে ফোন করে মানে জিজ্ঞাসা করা হচ্ছে যে মানে কেন ভিডিও দিচ্ছ না। কয়েকজন আমাকে ফোন করে বলছে যে ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও দিচ্ছ না কেন। তো
আসলে কি বলতো, আমাদের কোনো পরিস্থিতিই ছিল না এরকম খবর কাউকে কিছু জানানো, জানানো তো দূরে থাক, ফোন কোথায়, ফোনে কি আছে না আছে, মানে ফোনটার থেকে আমরা দূরে চলে গেছিলাম। আর ওকে এবার তোমাদেরকে ঘটনাটা বলি, ভাবতে পারিনি। আর সত্যি মানে মা বাবা সন্তান, মানে সন্তান যে কি জিনিস সেই ফিলটা যেন একদম মা হওয়ার সঙ্গে সঙ্গেই খুব ভালোভাবে মানে উপলব্ধ করতে পেরেছি। আর
আর তোমরা যারা, আমি একটা ছোট্ট কথা বলছি এর মধ্যে, তোমরা যারা বাবা মা এখনো হওনি, তোমাদের যদি মনে হয় যে আমার তো এখনো সেই বাবা বাবা ফিলিংসটাই আসে না, বা আমার তো সেই মা হওয়ার ফিলিংসটাই আসে না, কিন্তু আমি প্রেগনেন্ট, তো তাহলে কি করে হবে, ওটা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। যখন হবে এক সেকেন্ডে সেটা চলে আসবে, আর যেটা আসবে না সেটা তোমরা মানে জাস্ট কল্পনা করতে পারবে না।
যেটার কি ফিলিংস।
হ্যাঁ,
তো তোমাদেরকে ঘটনাটা বলি, ভীষণ ভয়ঙ্করভাবে দুটো দিন আমাদের কেটেছে। খাওয়া নেই, ঘুম নেই, ঘুম তো আমার এমনিতেও নার্সিংহোম থেকে মোটামুটি নেই, তারপরে ওই এই ঘুমটা আলাদাই, ওই ঘুমটা ছিল আনন্দের, মানে ঘুম না থাকাটা আনন্দের ছিল, কিন্তু এই ঘুমটা পুরো অন্যরকম ছিল, হাত পা পুরো অসাড় হয়ে যাচ্ছিলো, মানে কি বলবো।
না খাওয়া।
তো তোমাদেরকে ঘটনাটা বলি, প্রথম যেদিন আমরা নার্সিংহোম থেকে ওকে নিয়ে আসলাম, তোমাদের সঙ্গে একটা সুন্দর ব্লগ শেয়ার করব সেই দিনটা আমার আসাটা, তো সেটাও ভেবে রেখেছি। তো সেভাবেই নিয়ে আসা হয়েছে। তারপরে আনার পর হঠাৎ করে রাত্রির থেকে প্রচণ্ড ছটফট করছে, ঘুমাচ্ছে না, খিটখিট করছে, কান্না করছে। আর ওর ওই কান্নাটা পুরো অন্যরকমই ছিল, এমনি যেমন বাচ্চারা কান্না করে সেটা পুরো সেটা আলাদা, সেটা বোঝা যায় যে সেই কান্নাটা আলাদা। আর ও যে যেরকম কান্না করছিল, হাত পা মানে পুরো সারা শরীর লাল হয়ে যাচ্ছিল পুরো, মানে মনে হচ্ছে কি বলবো, আর অত ছোট বাচ্চা, সবে পাঁচ দিন হয়েছে তখনই আমাকে ছুটি দিয়েছে সেই দিন বাড়িতে আনার পর থেকেই। আর ওকে যখন নিয়ে আসছি তখন এতটা কষ্ট লাগছে যে গাড়ি করে গরমের মধ্যে কষ্ট লাগছিল যে বাইরে রোদ গরমে এতটা জার্নি করে আসা হয়েছে। তারপরেও ওই যেটা আর কি বলছিলাম যে প্রচণ্ড কষ্ট হচ্ছে, ওর খাচ্ছে না ঠিকঠাক, খেতে খেতে প্রচণ্ড চিৎকার করে কান্না করছে, ননস্টপ কান্না করছে, কিছুই বুঝে উঠতে পারছি না যে কেন এরকম করছে। যখন আমি নার্সিংহোমে ছিলাম তখন তো কিছু বুঝতাম না, আয়া মাসিরা দেখতো সব বাচ্চারাই মোটামুটি কান্না করতো, সব বাচ্চারাই খেত ঘুমাতো, আমিও বুঝতাম না, সবার মতন আমিও ওরকমভাবে করতাম। তো তখন তো নার্সিংহোমে তেমন কিছু বুঝতাম না, সবাই কান্নাকাটি করে, কিন্তু রাত জাগতাম, কান্না করতো, ওই রকমভাবে সেটা হয়নি। যেদিন বাড়িতে নিয়ে আসা হলো সেই দিন ওরকমটা হয়েছিল। কি বলবো, মানে সেটা জাস্ট চোখে ভাসলে পরে মানে বুক ফেটে যায়। মা বাবা আমি তিনজনা পুরো সারাটা রাত জাগা, ওকে কোলে নিয়ে হাতে করে মানে ইয়ে করা, খাওয়ানো, কোনো কিছুতেই কিছু থামছে না। কান্না করতে করতে ওইটুকু বাচ্চা, পাঁচ দিনের বাচ্চা, পুরো গলাটা ভেঙে গেছে।
আরে ওসব তো এখন তো ঠিক হয়ে গেছে না, তো কষ্ট পাচ্ছ কেন? তো যাই হোক, তো মানে নিয়ে আসলাম, এত কান্না করছিল, এত কান্না করছিল যেটা সহ্য করতে পারছিলাম না বাড়ির মানে কেউই, প্রতিটা মানুষ টেনশন, প্রত্যেকটা মানুষের ঘুম নেই, মানে আর সত্যি কথা বলতে ওইটুকু বাচ্চার কান্না সহ্য করা যায় না, মানে কেমন করে কান্না করছিল। তো কি করব, সেদিন আমি সকাল সাড়ে ছটার সময়, ছটার সময় উঠেছি, উঠে কন্টিনিউ এদিক ওদিক দৌড়াদৌড়ি, ছোটাছুটি, বাচ্চার জন্য শপিং, কৃষ্ণনগরে কেনাকাটা, বাড়ি আসছি যেহেতু বাড়িতে কী কী লাগবে না লাগবে, তো করে আমি পুরো শেষ। বাড়ি আসলাম, গাড়িতে করে নিয়ে আসলাম বাড়িতে। বাড়ি আসার পরে তো বুঝতে পারছো জার্নি হয়েছে, তো বাড়ি এসে আর শক্তি নেই, তো স্নান করে খাওয়া দাওয়া করে জাস্ট একটু শুয়েছি।
মানে আমাদের যে পরিস্থিতিটা ছিল তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য ভিডিওটা করছি, কিন্তু আমরা আমাদের মনের কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, মানে সেই সময়টা তোমাদের সঙ্গে তুলে ধরতে কোনোভাবেই পারছি না। তাহলে বলো সেই সিচুয়েশনটা কেমন ছিল সেটা আমরাই ফেস করেছি, বলেও হয়তো বোঝাতে পারবো না।
হুম আমি একবার এইখানে যাচ্ছি, একবার মানে খুব মানে হেল্পলেস লাগছিল, ডাক্তারকে ফোন করছি পাচ্ছি না, এই টাইমে ফোন করো, এই টাইমে ফোন করো, তখন ফোন করছি বলছে এই টাইমে ফোন করো।
কান্না করছে, কি করবো তখন অতটা, আর কান্না করছে, এবার প্রত্যেকটা বেবি কান্না করে, এবার বুঝতে পারছি না যে এটা স্বাভাবিক নাকি কিছু প্রবলেম হচ্ছে, কি করব এখন।
আমি ডাক্তারের কাছে চেম্বারে ফোন করছি, বলছে এই টাইমে ফোন করো। হ্যাঁ
আর অতটুকু বাচ্চাকে, পাঁচ দিনের বাচ্চাকে গাড়ি ঠাড়ি করে নিয়ে এসেছি, আর রাস্তাটা আমাদের এখানকার এরকম, চাইলেই বারবার করে ওরকম করে ওকে নিয়ে যাওয়া যাচ্ছে না ওই রোদে গরমের মধ্যে, তাহলে ও আরও নেতিয়ে পড়ছে।
হুম
তো যেই ডাক্তারবাবুকে আমি দেখাতাম সেই ডাক্তারবাবুর সঙ্গে চেম্বারে কন্ট্যাক্ট করে পাওয়া যাচ্ছে না, ডাক্তারবাবুর পার্সোনাল নাম্বার সেটাও সেদিন সুইচ অফ ছিল। তো সেই দিনই অত সমস্যা, সেই দিনই আমরা কিছুতেই বুঝে উঠতে পারছি না কী করব।
শিশু ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা হলো, ওকে না নিয়ে গেলে পরে কিছু ইয়ে করতে পারবে না।
আর ও তখন সদ্য নার্সিংহোম থেকে বাড়ি আসলো, ওর ক্ষমতা নেই দাঁড়ানোর, মানে এরকম অবস্থা ছিল।
থেকে আসলো তো ক্ষমতা নেই ওকে,
তো সেদিন আর কিছু করতে পারলাম না। রাত্রেবেলা হ্যাঁ সারা রাত কান্না করেছে।
একটা রাতই জাগা মোটামুটি, কি করবো বুঝতে পারছি না। ও এরকম করে কান্না করছে, মা বাবা সারাক্ষণ ই করছে, আমি ওর দিকে আমি মানে পুরো নীরবে তাকিয়ে রয়েছে, মানে মনে হচ্ছে যেন কি হয়ে গেল পুরো।
তো যাই হোক, তখন অনেক রাত, লাস্টে আমি তো
তো হঠাৎই ওর তো ঘুম নেই, ও পাশের ঘরে ছিল, ওকে তখনই ডাকিনি। তারপরে হঠাৎই মাথায় এলো আমার একটা দিদির কথা, ওর সাথে একটু পরামর্শ করলাম। তারপরে ও আবার আর একটা দাদার কথা বললো, সেই দাদার সঙ্গে পরামর্শ করে আমরা সঙ্গে সঙ্গে কৃষ্ণনগর সদরে, হ্যাঁ
না তখন আমি আমার আমি না মানে শুয়ে রয়েছি আর চমকে উঠেছি। চমকে উঠে দেখি কান্নার আওয়াজ। আমি তো পাগলের মতন এই ঘর থেকে দৌড়ে দৌড়ে ছুটে গেছি। এখন দেখি কিভাবে কান্না করছে। সঙ্গে সঙ্গে আমি বলছি কি করবো, আমি তো বুঝতে পারছি না এখন। এখানে কথা বললাম, ওখানে কথা বললাম, আমি জাস্ট এক সেকেন্ড লেট করিনি, এক সেকেন্ড লেট করিনি। আমি সঙ্গে সঙ্গে গাড়ি ফোন করলাম। একদম ভোরবেলা আমরা বেরিয়ে গেলাম, তখন ভোর হয়ে গেছিলো, সাড়ে তিনটে চারটে বাজে, ভোর ভোর সবে শুরু হয়েছে।
হ্যাঁ ভোর ভোর সবাই শুরু হচ্ছিল।
তো সঙ্গে সঙ্গে আর কোথাও লেট করিনি, জানি হসপিটালে এখন পাবো না, সঙ্গে সঙ্গে কৃষ্ণনগর সদরে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে ওখানে কথা বললাম, দেখো কেমন একটা কন্ডিশন। ওখানে গেলাম, যাওয়ার পরে আমাকে ঢুকতে দেবে না ভিতরে, কাগজপত্র আমার কাছে, ওরা কিচ্ছু জানে না, যেহেতু নার্সিংহোমে।
আর দুই মা গেছে, ও গেছে, আর আমি গেছি।
হুম, দেখতে পাচ্ছি চোখের তলে পুরো কালি পড়ে গেছে দুদিনে।
আর আমা আমারও তো তখন শারীরিক পাঁচ দিন আমার ছুটি হয়েছে, মানে ওটি হওয়ার পরে সিজার হয়েছে, এমনিতেই গাড়ির ঝাঁকুনিতে এসছি, কোনো ঘুম নেই, খাওয়া নেই, আমার কন্ডিশনটা জাস্ট বোঝো। আর তার উপর মানে বেবির ওরকম ইয়ে করছে, মানে কি পরিস্থিতি ওটা বুঝে উঠতে পারছে না। আর আমাদের বুঝে উঠতেও জাস্ট সময় লেগে গেল যে এটা স্বাভাবিক না অস্বাভাবিক। তো এতটা কষ্ট পাওয়া দেখে আমরা সঙ্গে সঙ্গে মানে ওই দু তিন ঘন্টা জাস্ট আমাদের বুঝে উঠতে সময় লেগেছে যে এটা যেই লেটটা আমাদের হয়েছে
হ্যাঁ, তো তারপরে ওদের নানান প্রসিডিওর থাকে, সেগুলো কমপ্লিট করলো। সেগুলো কমপ্লিট করার পরে ভেতরে নিয়ে গেল। আর তখনও বাচ্চা চিৎকার করে কান্না করছে, ওর কোলে নিয়ে গেল, ভিতর থেকে কান্নার আওয়াজ পাচ্ছি, ঠিক আছে।
প্রচণ্ড। আর ওইটুকু মানে জাস্ট বোঝাতে পারছি না, ওইটুকু মানে এত সেন্সিটিভ বাচ্চারা, পাঁচটা দিনের বাচ্চা ননস্টপ কাঁদতে কাঁদতে হাঁপসিয়ে গেছে পুরো।
হুম, আর আমরা বুঝে উঠতে পারছি না যে কি করব,
আর মানে ছটফট করছে, হাত পাগুলো এরকম এরকম করছে, পা গুলো ছটফট করছে, আর কি করব কি করব,
আর আমরা বুঝতেই পারছি না যে কি করব। ইস, ডাক্তার বললো যে ওর খিদে পেয়েছে প্রচণ্ড, আর পেটে ব্যথা করছে, হতে পারে।
পেটে ব্যথা হতে পারে, তো পেটে ব্যথার জন্য হতে পারে।
দিয়ে ওষুধ ছিল, ওষুধ আমাকে খাওয়াতে বললো, আগে কিছু খাইয়ে তারপর ওষুধ খাওয়াতে বললো। আর ওষুধ যখন খাওয়াবো ওকে আমি, তো ওকে তো খাওয়াতে হবে। আর তার মধ্যে একটা সবচেয়ে বড় যে প্রবলেমটা হয়েছিল, এটা হচ্ছে পাপড়ি ওকে দুধ খাওয়াতে পারছিল না, মানে পাপড়ি ওকে পেট ভরে খাওয়াতে পারছিল না। তার কারণ হচ্ছে, প্রথম কথা আমরা জানি না ওর পেটে কতটুকু লাগে, দ্বিতীয় কথা হচ্ছে ও দুধ খাচ্ছে ওর পেটে যাচ্ছে কিনা সেটা জানি না, কারণ হট করে এসে সবার ঠিক মতন ব্রেস্ট মিল্ক হয় না, এটা হয়তো তোমরা অনেকেই জানো বা জানো না। তো তারপরের বড় কথা হচ্ছে আমাদের বেবি কিন্তু নার্সিংহোমে যেদিন হয়েছে তার সেদিন থেকেই ও টেনে দুধ খায়, মানে টেনে ছাড়া খেতে পারে না, কামড়ে ধরে টেনে খায়। তো যাই হোক, তো ও এই চার চারটে দিন পাঁচটা দিন যেহেতু নার্সিংহোমে খেয়েছে, খেয়ে খেয়ে অনেক সময় হয় এরকম কি যে বাচ্চারা যখন দুধ খায়, দুধ খেতে খেতে মানে ব্রেস্টে কেটে যায়, তো এত পরিমাণে কেটে যায়, হ্যাঁ ব্রেস্ট নিপেলে কেটে যায়, ফেটে যায়, তো সেই সময় প্রচণ্ড ব্যথা করে।
ব্রেস্ট নিপল। আমি এটা জানি যে ব্রেস্ট ফিডিং করা সব থেকে বেবির জন্য ভালো, তাই আমার না কষ্ট হচ্ছিল প্রচণ্ড, মানে তা সত্ত্বেও আমি ওকে যে কদিন নার্সিংহোমে ছিলাম ওকে ব্রেস্ট ফিডিং করাচ্ছিলাম।
হুম। যার সাথে কথা বলছি সেই বলছে বাইরের কিচ্ছু খাওয়ানো যাবে না, আর ওকে ব্রেস্ট মিল্কই খাওয়াতে হবে। তো যখন ব্রেস্ট মিল্ক খাওয়াচ্ছে তখন অলরেডি খেতে খেতে কান্না করছে, এত ব্যথা করছে। আর আমি তো ছিলাম সেই জায়গাটায়।
আমি মানে ওকে খাওয়াচ্ছি আর এদিকে আমি কাঁদছি, ছটফট করছি, এরকম মনে হচ্ছিল, মানে এতটা কষ্ট হচ্ছিল।
হ্যাঁ, দিয়ে তারপরে তো মানে এমন সময় হয়ে গেল যে ব্লাড বেরোতে শুরু করলো। ওইভাবে তো আর খাওয়ানো যায় না, রক্ত তো আর বাচ্চাকে খাওয়ানো যাবে না, দুধের সাথে রক্ত চলে আসছে। মানে হ্যাঁ, পরে দেখেছি, তবে দুধের ভেতর থেকে না, মানে উপরটা ফেটে গেছে, কেটে গেছে, তার জন্য বেরোচ্ছে।
তো সেটাই আমরা পরে দেখেছি, যেটা আগেই হয়েছে।
তো যাই হোক, ওইভাবে তো আর বাচ্চাকে খাওয়ানো যায় না, আর বাইরের কিছু খাওয়ানো যাবে না। তো পরে রিয়েলাইজ করলাম, তাও পরে কীভাবে হলো সেটা বলছি। তো ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে বাড়ি আসলাম, তখন পেটে ব্যথার ওষুধ খাওয়ালাম, একটু কমলো। বাড়ি আসলাম, গাড়ি চলছে, কান্না করছে না। বাড়ি ঢুকালাম, ঢুকিয়েই কান্না, আবার সেই যেরম সেরম কান্না। সঙ্গে সঙ্গে তখন বাজে নটা,
মানে আমরা ভোরবেলা বেরিয়েছি, সকালবেলা আবার বাড়ি ফিরলাম নটা দশটার মধ্যে, আবার কান্না শুরু।
নটা নটা নটার মধ্যে বাড়ি ঢুকেছি, ঠিক আছে। সেই দিন মানে আগের দিন কৃষ্ণনগর থেকে নার্সিংহোমে নিয়ে এসেছি, পরের দিন আবার ওকে নিয়ে সদরে গেছি, ওখানে গিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়ে বাড়ি এসেছি। এসে সঙ্গে সঙ্গে আবার নটা সাড়ে নটার সময় কান্না। আমি সঙ্গে সঙ্গে চেম্বারে ফোন করলাম, কারণ এইভাবে হবে না, আমি জানি যে এইভাবে হবে না, কারণ কোনো ডাক্তার গুরুত্ব দিচ্ছে না, কাউকে পাচ্ছি না, কি করবো, আমি চেম্বারে দেখাবো। তো আমি সঙ্গে সঙ্গে শিশু বিশেষজ্ঞ একজন ডাক্তার ছিল আমাদের বেথুয়াতে, সেখানে ফোন করলাম। ফোন করে বললাম যে স্যার কখন আসছেন? বললো যে এগারোটার সময় আসবে। তো আমরা কোনো লেট করিনি, সঙ্গে সঙ্গে ওকে নিয়ে চলে গেছি ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার বলল, তবে একটা কথা কি, দু তিনজন বললো, তিনজনের কথা সেম দাঁড়ালো। তারপরে ভাবলাম যে না, হয়তো তাহলে সেটাই বলছে, এটা কোনো ব্যাপারই না। আমি তো ভেবেছি যে গাড়িতে করে যাচ্ছে আর ভাবছি যে বাড়িতে গেলে কান্না করছে, ভয় করছে রীতিমতো যে কি হবে এখন, কি করবো, বাড়িতে গেলেই কান্না করবে, আবার কি করে নিয়ে আসবো এই গরমের মধ্যে। আর ওর তো শরীর পারছে না, জাস্ট মানে জাস্ট এরম করে রয়েছে, তাকিয়ে রয়েছে। তো আমি বললাম ঠিক আছে চলো, তোমাকে আমি বেথুয়া নার্সিংহোমে রাখবো, ঠিক আছে, ওখানে ট্রিটমেন্ট হবে, বেবি কান্না করছে কারণ নার্স থাকবে, ডক্টর থাকবে সেখানে। তো ওখানে ডাক্তার দেখালাম বেথুয়াতে। ডাক্তার দেখানোর পর বলছে না এরকম কোনো দরকার নেই, ওখানকার কাকারা ছিল ওষুধের দোকানে, তারা বললো ওখানে দরকার নেই, তোরা বাড়ি নিয়ে যা, এটা কোনো ভয়ের কোনো ব্যাপার না। আর ডাক্তার দেখে বললো যে ভয়ের কোনো ব্যাপার না, সব ঠিক আছে, ওর প্রচণ্ড খিদে পেয়েছে, ওকে খাওয়াও। এইবার আমরা ওকে কি করছি, ওকে আমরা প্রায় দেড় দুদিন ধরে ওই বাটিতে করে দুধ নিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করছি, ঠিক আছে, চামচে, আর ও বাইরের দুধ, হ্যাঁ হচ্ছে হচ্ছে না।
মানে বাইরের দুধ আর কি, যেহেতু ব্রেস্ট ফিডিং করাতে পারছিলাম না তখন আর।
তো কি হবে এবার, ও ওটা খেতে পারছে না, মানে খাচ্ছে এবার পড়ে যাচ্ছে না কি, যেটুকু হচ্ছে ওর পেট ভরছে না, আর ও কান্না করছে। তো আসার সময় যখন ওই ডাক্তার দেখিয়ে আসলাম, আসার সময় মাকে নিয়ে এসেছিলাম আমি। মাকে বললাম চলো এরকম কান্না করছে, তুমি চলো। মা নিয়ে আসলো। মা নিয়ে আসার পরে তার আগে আমার কি আমার মনে হয়েছে, কি মনে হয়েছিল যে তাহলে এক কাজ করি, ফিডিং বোতল নিয়ে আসি একটা, ঠিক আছে, যদি ও খায় ওটার মধ্যে ভরে যদি খায়। তো একবার মনে হয় কেউ ট্রাই করেছিল, খায়নি, তারপরে আর ওটা মাথায় নেই যে ফিডিং বোতল ফিডিং বোতল পড়ে রয়েছে থাক। দিয়ে তারপরে মা নিয়ে আসলো, বলছে ওকে একটু ভরে দে দুধগুলিতে, আমি খাওয়াচ্ছি। দিয়ে ওর মধ্যে দিল, মানে ফিডিং বোতলে দুধ ভরে ওকে মুখে দিল, একটু ট্রাই করতেই ওরে বাবা, ও যেভাবে টেনে খেলো দুধটা, মানে আমি মানে তখন ও ওখানে দুধ খাচ্ছে, আমি জল খাচ্ছি।
তার আগে আর যেটা ও ফিডিং বোতলে করেই খেত, কারণ ওটাই ওর মানে ওরকম করে নিপল থেকে খেত যেহেতু।
নিপল থেকে খেত,
আর তার আগে হিজড়া মাসিরা আমাদের বাড়িতে এসেছিল, তো ওনারাই ওটা ট্রাই করেছিল, কিন্তু ওনারা ওভাবে খাওয়াতে পারেনি। সেই জন্য আমরা ভেবেছি হ্যাঁ, তখন সেই মুহূর্তে সেই কন্ডিশনে ওনারা আমাদের বাড়িতে প্রেজেন্ট ছিল, তো সেই সমস্ত প্রসেসগুলোর মধ্যে ওটাও ছিল, কিন্তু ওনারা ঠিক করে খাওয়াতে পারেনি।
ও হয়তো খাবে না।
তো তারপরে যখন আমরাই আবার মানে মা ট্রাই করলো ফার্স্ট, মানে ঠিকঠাক আর কি টেনে খাচ্ছিল,
হুম। তখন জাস্ট আমি জলটা এরকম মুখে দিলাম, আর মা ওকে ওর বুক মানে ওর মুখে দুধের বোতল দিল, দেখলাম ও টেনে খাচ্ছে, গিললো।
গিললো, পেটে যাচ্ছে
এইটা দেখে ও যা খাচ্ছে এমনভাবে, ওর জাস্ট মুখটা এরকম খাচ্ছে, তো ওটা দেখে ওফ, তো সঙ্গে সঙ্গে জল খেলাম, জলটা পুরো গলা দিয়ে ঠান্ডা হয়ে নামলো। তো যাই হোক, তো আমি জলটা
সবার। তখন অত তিন দিনের ক্লান্তি, যতটাখানি ক্লান্তি, ওর ওই খাওয়াটা দেখে সবার ক্লান্তি যেন পুরো উধাও হয়ে গেল।
হুম আমি তো তখন সঙ্গে সঙ্গে জোশ বেড়ে গেল আমার, যে না ঠিক আছে, কোনো ভয়ের কোনো ব্যাপার নেই।
আর
খেলো, খেয়ে পুরো একদম ঘুমালো, এমন ঘুম দিল মানে।
আস্তে আস্তে ইয়ে হলো। আর আর একটা যেটা প্রবলেমটা ছিল সেটা বলি, ও যেহেতু ফিডিং করছিল, ও প্রথম থেকেই প্রচণ্ড, যেহেতু ব্রেস্ট মিল্ক হয়তো আসছিল না, সেই জন্য ও প্রচণ্ড ট্রাই করার জন্য কেটে গেছিলো, ফেটে গেছিলো। তো সেইটার ক্ষেত্রে ওকে আমি ফিডিং করাতে গেলেই ওর মুখে কিন্তু মানে মিল্কের সঙ্গে ব্লাড চলে যাচ্ছিলো, তো সেটা আমরা বুঝতে পেরেছিলাম। তো সেই জন্য ওকে মানে ফিডিং করাতে পারছিলাম না, ডাক্তারবাবুরা বারণ করেছিল। তারপরে মানে তখন থেকে আর কি ওকে মানে ডাইরেক্ট ফিডিং করানোর ছাড়া বোতলে করে আমার মানে ব্রেস্ট মিল্ক ফিডিং করানোর যে পদ্ধতি সেটাই আমরা ট্রাই করছি আর কি, মানে সেটাই আমরা সেটাই আমরা করেছি।
তো তার
এবং তারপরে ও আস্তে আস্তে সেই মানে কান্নাটা কেটে গেল আর কি।
আর সেই যে মানে কান্না বন্ধ হয়েছে, এখন পুরো দিব্যি খাচ্ছে আর ঘুমাচ্ছে, খুব ভালো আছে এখন, আর কোনো সমস্যা নেই।
আর তোমরা সবাই একটুখানি প্রে করো যেন সুস্থ থাকে ও একদম। ও পুরোপুরি মানে সব কিছু ঠিক আছে, শুধু ওটা ডাক্তারবাবুরা যেটা বললো, আমরা একজন দুজন না তিন চারজনের মানে এরকম মতামত নিয়েছি, ডাক্তারবাবুর সঙ্গে দেখানো সাক্ষাৎ এসব করা হয়েছে।
চারটে থেকে চার চারজন ডাক্তারের সঙ্গে কথা বলেছি।
তো তারা সবাই বলেছে যে ওর পেটে ব্যথা হয়েছে, মানে পেটে ব্যথার থেকে, এটা পেটে ব্যথার জন্য বেবিদের এটা হয়েছে, খিদে, এই দুটো কারণে ও এরকম করছিল।
না মানে পেটে ব্যথা প্লাস খিদে, খিদেটা বেশি।
তো যেহেতু এরকম কোনো অভিজ্ঞতা ছিল না, ওর এই জিনিসগুলো দেখে প্রচণ্ড মানে ঘাবড়ে গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম, কান্নাকাটি করছিলাম। আমি না শুধু বাবা পর্যন্ত কান্না করছিল, মানে বাড়িতে মা বাবারা মানে সবার।
আপনি তো আমাকে জড়িয়ে ধরে পুরো হাউমাউ করে কান্না করছে। আমি যে বলছি কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এদিকে দেখি মানে বাবা মানে কান্না করছে, চোখে জল, এদিকে মার চোখে জল, মানে কি বলবো, সব কেমন যেন পৃথিবীটাই উল্টে গেছে। আর জাস্ট এক সেকেন্ডে পৃথিবী যখন উল্টে গেছে, এক সেকেন্ডে সোজা হয়ে গেছে। যখন দেখলাম ও খাচ্ছে, খেয়ে পুরো আস্তে করে ঘুমালো, ঘুমিয়ে একটু হাসলো, হাসছে, ঘুমাচ্ছে, টয়লেট করছে, তো সব কিছু দেখে পুরো এখনও অনেক মানে এখনও পুরো সুস্থ।
এখন আর ওই সমস্যাটা নেই, কান্নাকাটি করছে না।
হ্যাঁ,
কান্না করছে যখন ও খিদে, মানে এমনি খিদে পেলে যেরকম বাচ্চারা করে, টয়লেট করে ফেললে কান্না করে, সেরকমটাই করছে।
এই যেটা বাচ্চারা স্বাভাবিক করে।
তো এটাই তোমাদেরকে জানিয়ে দিলাম যে কি হয়ে গেল এতগুলো দিন আমাদের সঙ্গে, সেই কারণে তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করিনি, তো তোমাদেরকে জানিয়ে দিলাম।
হুম, তো এখন আমাদের বেবি খুব সুস্থ, অনেক সুস্থ আছে।
বলতে হবে না,
আচ্ছা, তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমার বেবি খুব ভালো থাকে, ঠিক আছে?
সুস্থ থাকে, একদম স্বাভাবিক থাকে
হ্যাঁ, সুস্থ থাকে। আর সত্যি কথা বলতে কি বলতো, আমরা ভিডিও নিয়ে প্রচণ্ড ব্যস্ত থাকি, ভিডিও এডিট করা, ভিডিও শ্যুট করা, প্রচণ্ড ব্যস্ত থাকি, কিন্তু এখন কিন্তু আমরা অন্য কাজে ব্যস্ত আছি। এখন আমরা আমাদের বেবিকে দেখাশোনা নিয়ে ব্যস্ত, মানে ওকে খাওয়ানো, ওকে দাওয়ানো, ওর কি সমস্যা হচ্ছে ও সবসময় চোখে চোখে রাখা, দেখা। আর পাপড়ি যেহেতু এখানে রয়েছে, তো আমি এখানে রাত্রে থাকছি, দিনেও থাকছি, আপ ডাউন করছি।
আমরা সবাই মিলে। কারণ একটা বেবিকে হ্যান্ডেল করা মানে কতটা মুশকিল, কতটা টাফ, সেটা মানে প্রথমবার মা হলে সবাই রিয়েলাইজ করতে পারে।
হুম
তো আর আমাদের বাড়িতে মানে প্রচুর যেহেতু কাজের চাপ, ও বাড়ির থেকেও মাকে নিয়ে আসা হয়েছে যাতে যাতে আমরা সবাই মিলে একদম খুব ভালোভাবে ওকে দেখভাল করতে পারি। মানে মাকে দুদিন রাত্রেবেলাও নিয়ে এসে রেখেছিলাম।
হুম নিয়েছিলাম কারণ দুই মা মিলে আমার বেবিকে দেখছিল।
হ্যাঁ, একটু সাহসও পাচ্ছিলাম
তো আর ও কিন্তু একটা জিনিস কি জানো তো, ও কিন্তু মানে ঘুমিয়ে ঘুমিয়ে এত সুন্দর হাসে, ওই হাসি মুখটা জাস্ট তুলনা হয় না। তো <clears throat> বুঝতে পারছি শরীরটা খুব ক্লান্ত আমাদের দুজনারই, তো একটু রেস্ট নিলে আমরা ঠিক হয়ে যাব।
এখনো, কারণ আমরা এখনো পর্যন্ত মানে বাড়িতে থেকে শুধুমাত্র ইয়ে করতে পারিনি, প্রতিদিনই আমাদের কোথাও না কোথাও যেতেই হচ্ছে। আজকেও গেছিলাম, ওর বিবিসি টিকা দেওয়ার ছিল আজকেও, ওই জন্য হ্যাঁ টুকটাক তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো।
হুম, তোমরা পরের দিন ভিডিওতে ওই ভিডিওগুলো দেখতে পারবে।
আজকে শুধু এটাই জানিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ একটা অসময় ভিডিও যাচ্ছে, তবুও তোমাদের প্রচুর কমেন্ট যে কি হয়েছে, খুব টেনশন হচ্ছে, টেনশন হচ্ছে। সত্যি বিষয়টা প্রচণ্ড টেনশনেরই ছিল, কিন্তু পরে আমরা দেখলাম কমেন্টগুলোতে আমাদের ফোন খোলার মতনও পরিস্থিতি ছিল না, জাস্ট ফোন কল জরুরি ছিল।
হ্যাঁ, আমরা তো ফোন খুলে দেখিনি।
তো এই আর কি বিষয় বৃত্তান্ত। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ
আশা করছি পরবর্তী ভিডিওগুলো খুব ভালো লাগবে এবং তোমরা খুব এনজয় করবে। এখনও তোমাদের পুচকু সোনাকে তোমাদেরকে দেখাইনি, ওকেও খুব তাড়াতাড়ি দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো। আর এখন আমাদের জীবনটা পুরো অন্যরকম হয়ে গেছে। এতদিন তোমরা Akash Papri চ্যানেলে যেরকম লাইফস্টাইল, যেরকম ব্লগ দেখতে পেয়েছো, এখন তো ভিডিওগুলো পুরোই ডিফারেন্ট দেখতে পাবে। কারণ শুধু এখন Akash Papri না, Akash Papri চ্যানেলে কিন্তু আরও একজন নতুন সদস্য চলে এসেছে, আর সেই ভিডিওগুলো কিন্তু পুরোই আলাদা লেভেলের হবে।
হ্যাঁ আর হ্যাঁ, আরেকটা কথা, আমরা কিন্তু এখনও পুরোপুরিভাবে একদম পিওর নাম ঠিক করিনি, একটা নাম ধরে রয়েছি, সেটাই হয়তো থাকবে, কিন্তু এখনও তোমরা যে নামগুলো দিচ্ছ আমি অনেকগুলো নাম নিয়ে কনফিউজ যে তোমাদের এই নামগুলো প্রত্যেকটা ভালো লাগছে।
হুম, তবুও তোমাদেরকে আমরা খুঁজছি
তোমরা আরও কমেন্ট করো যে আরও ভালো কি নাম রাখা যায়,
ভালো সুন্দর অর্থপূর্ণ অর্থযুক্ত একটা নাম তো আমরা একটা ভেবে রেখেছি, তারপরেও তোমাদের তোমরা কমেন্টে জানিও।
সেটা তোমাদের খুব শীঘ্রই জানিয়ে দেবো। আর আমি তোমাদের বললাম না, তোমাদের অনেক কমেন্টের নাম আমি পড়েছি, তো অনেক মানে কয়েকটা নাম নিয়ে আমি ভীষণ কনফিউজ যে এটা এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো, কোনটা রাখবো। আর কয়েকজন তো পুরো নাম রেখেই দিয়েছে, সেটা তো তোমাদের বলেইছি। তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে তোমরা নাম জানাও, তো তার মধ্যে থেকে আমরা একটা নাম সিলেক্ট করব, ঠিক আছে? তো।
তো চলো আজকের মতন টাটা।